পাহাড় সমান গুণা মাফ করার সহজ একটি আমলের কথা বলে দিব যে বাক্যটা আমরা সকলেই জানি কিন্তু এই বাক্যের আমল যদি আপনি করেন এই বাক্যটা হচ্ছে আল্লাহ তালার কাছে সবচেয়ে বেশি প্রিয় এবং এই বাক্যের আমল যারা করবে তাদের পাহাড় সম যদি গুণাও হয়ে থাকে হত্যৎ হতায়াহু যত ধরনের গুণা আছে মিস্টার ওয়িঙ্কার মিসলা জাবাদিল বাহার যদি সমুদ্রের ফেনা পরিমাণে যদি তার গুণা হয় এই সব গুণ আল্লাহ তালা ক্ষমা করে দিবেন মনে রাখবেন আমরা সকলেই কিন্তু গুনাহের কাজ করে থাকি গুণ আমাদের অজান্তে অনেকের হয়ে যায় অজান্তে অনেক সময় গুণা হয়ে যায় মনে রাখবেন আমরা মনে করি যে সাধারণত যারা বিশেষ করে আল্লাহর অলি আছেন তাদের দ্বারা মনে হয় কোনো গুণা হয় না তারা মনে হয় ফেরেস্তা যারা মানুষ তাদের ভিতরে গুণা থাকবেই গুণা অটোমেটিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এজন্যই নবীজি সাল্লা আলহিহসাল্লাম বলে দিয়েছেন কুল্লু বানি আদমা খাত্তাউন ও হত্তা ইন আত্মা ওয়াবুন প্রত্যেকটা বনি আদমি গুণাগার তবে ওই গুণাগার আল্লাহ তালার কাছে সবচেয়ে বেশি প্রিয় যেই গুণাগার সাথে সাথে আল্লাহর কাছে তাওবা করে যে আল্লাহ আমি তো গুণা করে ফেলেছি আমাকে ক্ষমা করে দাও এজন্য গুনা গুণা আপনার দ্বারা হয়ে যাবে আপনি ইচ্ছা করে করবেন না অজান্তে যদি গুণা হয়ে যায় সাথে সাথে আপনি আল্লাহর কাছে তাওবা করবেন এবং জানিয়ে দিয়েছেন সুনান ইবনে ভিতরে মাজার যে ব্যক্তি পরিপূর্ণভাবে আল্লাহর কাছে তাওবা করবে আল্লাহ তালা তার পিছনের সকল গুণা খাতাগুলো ক্ষমা করে দিবেন এই জন্য আল্লাহর কাছে সঠিক তাওবা করতে হবে আল্লাহ নিজেই বলে দি

ভোগাচুরের সর্বশেষ হাদিস তার আগেও কিছু হাদিস রয়েছে শেষ যে অধ্যায়টি রয়েছে সেখানে নবীজ সাল্লা দিয়েছেন এবং বিভিন্ন সিয়াসি তার হাদিসের কে ভিতরে হাদিসটি এসেছে শুধু আপনি পড়বেন অবি হামদি এটা একেবারে সহজ বাক্য না একেবারে পরিচিত বাক্য না এই বাক্য যদি আপনি মাত্র একশো বার পড়েন তাহলে আপনার সমুদ্রের ফেনা পরিমাণ গুণা থাকলেও আল্লাহ তালা সেই গুণা ক্ষমা করে দিবেন সুতরাং ক্যান বিমানজিদ্দাররা আপনি কল্পনা করতে পারছেন আপনি শুধু আল্লাহর ইবাদত করবেন আল্লাহ তার একটি গুণবাচক নাম সুবাহ আল্লাহ ওয়াবি হামদে আপনি আল্লাহর প্রশংসা করছেন আল্লাহ পবিত্রতার ঘোষণা দিচ্ছেন এটা বললে আল্লাহ তালা খুশি হয়ে কানাত মিসলা জাবাদিল বাহার সমুদ্রের ফেনা পরিমাণ সমুদ্র পরিমাণ যদি গুণা আপনার হয়ে যায় এই সব গুণা আল্লাহ রব্বুল আলমীন ক্ষমা করে দেবেন এই অবশ্যই আমাদেরকে সতর্ক থাকার দরকার আছে না নাই আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং বেশি বেশি করে আমলটা করতে হবে বিশেষ করে ফজরের নামাজের পরে একশো এই দোয়াটা পড়বেন মাগরিবের নামাজের পরে একশোবার এই দোয়াটা পড়বেন আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল খাতাগুলো ক্ষমা করে দিবেন শুধু তাই নয় গফির উইল বি আল্লাহ আপনার পিছনে সব গুণা ক্ষমা করে দিবেন এবং আল্লাহ আপনার মর্যাদা বাড়িয়ে দেবেন সুতরাং এই আমলটা ছোট্ট আমলটা করতে পারবো তো ইনশাল্লাহ ফজরের নামাজের পর একশোবার পড়বো সুবাহান আল্লাহ হবে হামদি মাগরিবের নামাজের পর একশোবার পড়বো সুবাহান আল্লাহ হামদি আল্লাহ তালা সাগরের ফেনা পরিমাণ গুণা হলেও সেটা ক্ষমা করে দিবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই আমলটি করার তো fíjate. Sí,